HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা নার্সিংয়ের ভর্তি পরীক্ষা দিবা বলে চিন্তা করছো এবং তোমরা মনে করছো যে একটা তুমি প্রশ্ন ব্যাংক কিনে সেই প্রশ্ন ব্যাংক থেকে তুমি প্রশ্নের ধরনটা বুঝবা এবং সেই অনুযায়ী তুমি বাসায় বসে প্রিপারেশন নিবা বা কোনো কোচিংয়ে তুমি প্রিপারেশন নিবা। বাট একটা কোশ্চেন তো সবার মাঝখানেই আছে যে আমি যে প্রশ্ন ব্যাংকটা পড়বো সেই প্রশ্ন ব্যাংকটা আমি কীভাবে পড়লে আমি সর্বোচ্চ কমন পেতে পারি। সো এই ভিডিওতে আমি তোমাদেরকে চারটা স্পেশাল ট্রিক্স বলবো, যে ট্রিক্সগুলো একটা স্টুডেন্ট ফলো করলে সে একটা প্রশ্ন ব্যাংক পড়ে সেখান থেকে সর্বোচ্চ পরিমাণ বেনিফিটেড হতে পারে। নাম্বার ওয়ান, সর্বোচ্চ বিগত পাঁচ বছরের প্রশ্ন পড়লেই তোমার হচ্ছে, তোমার দশ পনেরো বিশ বছরের প্রশ্ন পড়া দরকার নাই। পাঁচ বছরে তুমি প্রশ্ন পড়ো, কারণ নার্সিংয়ের প্রশ্ন প্যাটার্ন হিউজ পরিবর্তন হয়ে গেছে বিগত কয়েকটা বছরে। সো অনেক বেশি পুরাতন প্রশ্ন পড়তে গিয়ে তুমি হচ্ছে টাইম ওয়েস্ট না করে পাঁচ বছরের প্রশ্নই তুমি ডিটেলসে পড়ার ট্রাই করো, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তুমি যে প্রশ্নগুলো প্রশ্নগুলো পড়ছো বিগত বছরের, সেগুলোর ব্যাখ্যা যাতে বড় বড় হয়, যাতে ওই ব্যাখ্যার মধ্যে ওই টপিক রিলেটেড আরও অনেক তথ্য থাকে। তোমরা হয়তো অনেকে দেখা যাচ্ছে জাস্ট ওই প্রশ্নটাই মুখস্থ করো, ওই রকম প্রশ্ন মুখস্থ করলে কিন্তু কমন পাবা না। তোমাকে যেটা করতে হবে, ওই প্রশ্নের যেই ব্যাখ্যাটা এবং সেই ব্যাখ্যাটা যাতে বিস্তারিত হয়, যাতে ওই ব্যাখ্যার ভিতরে ওই টপিক রিলেটেড আরও অনেক তথ্য একত্রে গুছানো থাকে, এইটুকু তোমাকে ইনশিওর করতে হবে। নাম্বার থ্রি, অপশনের মধ্যে যে চারটা অপশন থাকে তোমাদের প্রশ্নের মধ্যে, সে চারটা অপশন যেটা হয়েছে সেটা কেন হয়েছে এটা তোমাকে ভালো করে জানতে হবে। বাকি যে তিনটা হয় নাই সে তিনটা কেন হয় নাই এটার ব্যাখ্যাও তোমাকে জানতে হবে। অনেকে এটা প্র্যাকটিস করে না। তার মানে এভাবে যদি তুমি বিগত পাঁচ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে পারো, আমি এইটুকু তোমাকে ইনশিওরিটি দিচ্ছি, তুমি অনেকগুলো প্রশ্ন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় হুবহু কমন পাবা। ডাইরেক্ট প্রশ্ন কমন পাবা না, তোমার ওই ব্যাখ্যা থেকে তুমি কমন পাবা। And number four, the ultimate, তুমি যতই পড়ো না কেন যদি প্র্যাকটিস প্রপারলি না করো তাহলে কিন্তু এই জিনিসগুলো পরীক্ষা হলে মনে থাকবে না। এজন্যই বলা হয় অনেকে চান্স মিস করে ফেলে পড়া জিনিসগুলো পরীক্ষা হলে গিয়ে ভুল করার কারণে। এজন্য তোমাদের যেটা দিতে হবে, এই প্রশ্ন ব্যাংকের উপরেই তোমাকে এক্সামগুলো দিয়ে নিজেকে একদম শানিত করতে হবে। ধরো এই এক্সাম ব্যাংকে তোমার যত হাজার হাজার প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তুমি পড়লা, এখন তোমাকে এগুলোর উপরে প্র্যাকটিস করতে হবে যে তুমি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের প্রশ্ন যেগুলো সেগুলোর উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমার তেইশ চব্বিশের উপরে পরীক্ষা দিতে হবে, বাইশ তেইশের উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, যাতে তুমি বুঝো যে তুমি যেটা পড়ছো ব্যাখ্যা করে পড়ছো সেইটার আলোকে তুমি উত্তর মনে রাখতে পারছো কিনা, এবং ওগুলোর ব্যাখ্যা থেকে যদি যেই প্রশ্নগুলো করা হয় সেগুলোর উপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি পরীক্ষা হলে অনেক বেশি পরিমাণ বেনিফিটেড হবা এবং তুমি সরকারি নার্সিং ইনশাল্লাহ চান্স পাবা। তো আশা করি এই টিপসগুলো তোমাদের কাজে লাগবে। প্রশ্ন ব্যাংক পড়ার ক্ষেত্রে এই চারটা টিপস তোমরা অবশ্যই মাথায় রাখবা। তোমাদের জন্য শুভকামনা রইল, BeBrainer-এর সাথে থাকো। আমরা তোমাদেরকে সর্বোচ্চ গাইডলাইন দিয়ে সরকারি নার্সিংয়ের চান্স পাওয়ানোর জন্য যা যা প্রয়োজন হয় আমরা সেগুলো তোমাদেরকে গুছিয়ে দিব ইনশাআল্লাহ।